মহাপদের যে গিরি করেন মাজারের সুরক্ষা না দিয়া আপনি মাজার আগুন ধরাই দিবেন বাইরে জুতা লইয়া মেহরাবের উপর উঠা কুমান শুরু করবেন মন্দির ফাহারা দেন আল্লাহর জন্য মাজার ভাঙেন আই হগাদের কুতকুতি গো আল্লাহর ওলীর কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে কেউ যদি বেদাত করে কেউ যদি আল্লাহর ওলীর কবরকে কেন্দ্র করে মেলা বসায় এই শিরুকের বিরুদ্ধে আমরা এই বেদাতের বিরুদ্ধে আমরা এই মেলার বিরুদ্ধে আমরা এই গাঁজা সেবনের আসরের বিরুদ্ধে আমরা আগেও ছিলাম এখনো আছি ভবিষ্যতে পরিষ্কার যদি কোন উরুসের মধ্যে গাঁজা খা ইডি তৈরি গাছ বান্দে রাখুন যদি কোনো মাজের মধ্যে বাবাই আবার ট্যাবলেট খা গাছ বান্দা রাখুন মাজার মধ্যে যাইয়া যদি কেউ সাজ দা গাছ বানতে রাখুন

জানি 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 তাইলে আল্লাহর আঘাত করতেছেন সাধারণ পাবলিক হিন্দু খ্রিস্টান বুদ্ধ সকল ধর্মের সেন্টিমেন্টাল আপনি আঘাত করতেছেন এই জন্য এই দেশে কখনো শান্তি আসতে পারে না এই জন্য বলছি উহু উহু যে কইসি এমনি কইসি না চিন্তা করে কইছি আমরা কিচ্ছু করতে না আল্লাহর পক্ষ থেকে গস বসবো আমার রাগ বেশি আমার দায়িত্ব বুঝাইছে ছিলেন না আমি আসলে বাদ দালাই চিত্তা আমার খুব সেদ বেশি আমার খুব খারাপ লাগে বাজান জান না কেমনে এই দেশে যদি ওলি আল্লাহ না হইতো আমরা অবস্থাটা কি তৈলিলে হ্যাঁ তিনশো ষাট আউলে কি বংশ লেছে এই দেশে বংশ লেছে এই ভারতীয় মহাদেশে ইসলাম আসছে ওলি আল্লাহর মাধ্যমে তো ওই ওলি আল্লাহর মাজার বাঙ্গিয়া সমান করে আপনি কেছেন শিরিক মুক্ত বন্ড মুক্ত শিরিক মুক্ত মাজার বাংলায় শিরিক মুক্ত হয়ে যাবো আপনি মাজার বাংলায় কি গাঞ্জা খাওয়া বন্ধ হয়েছে জিবুকা আপনি দেখতেছেন যে ওই মাজারের মধ্যে কেডা লাম্বা চুলমুল লাগাই কোন কি তা খাইতেছে না খাইতেছে ইডি দেখতে আর বাংলাদেশের ভিতরে যে বহুত এই গডফাদাররা বাবার সালা সালান কারবারের যে গডফাদাররা ব্যবসা করতেছে হিট যেতেন না কে সিনেতে যেতেন না মদের বাড়ির না সিনেমা হলে যাইতেন না কত জায়গা দিয়ে কত অসামাজিক কাজ চলতেছে পুতিতালে যেতেন না হিট ইদি যান না ওলি আল্লাহর দিকে এত এত সমস্যা কিনলে গা ও বুঝতে পারছি ওলি আল্লাহদেরকে আপনারা দুশ্মন মনে হয় তবে মনে রাখেন ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে খুদার গজব আসমান থেকে নামবো শেষ কথা আখিরি কালাম শেষ কালাম এখনো সময় আছে যতটা মাজার বাংছেন সুন্দর করে বানাই দেন আমরা সহযোগিতা করুন এবং আজকে থেকে সামনে অলি আল্লাহর মাজার ভাঙ্গার দুঃসাহস করবেন না আর প্রত্যেকটা অলি আল্লাহর দরবারে যে খাদেমরা আছেন আমি খাদেমদেরকে পরিষ্কার করে বলা দেওয়া যায় আপনারা আগামীকালই কমিটি করুন মাজার নেশামুক্ত ইয়াবামুক্ত অসামাজিক কার্যক্রম মুক্ত আপনি রেড মাজার জিয়ারতের জায়গা এখানে এটা বন্ডামির জায়গা না কথা বলেন না বিষয়টা না অনেকে ফেলে আমাকে আপনাকে আমাদেরকেও শত্রু বানাচ্ছে আমাদেরকে কেমন জানি বুঝাইতে চাইতেছে যে আমরা শত্রু আমরা সম্প্রীতি চাই না এমনটা বুঝায় এরকম একটা ভাবসাপ সহীহ বুখারীর বর্ণনা না 427 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন নবীজির দুই বিবি উম্মে হাবিবা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন হাফসায় একটা গির্জা দেখছে গির্জা। ফিহা তসবীর গির্জার মধ্যে অনেকগুলো ছবি দেখছে ছবি গির্জা বলতে আমাদের মাথায় কি আসে একটা ধর্মের এবাদত খানা একটা ধর্মের মানুষের কি খানা খানা গির্জা এগুলো একটা ধর্মের মানুষের আবাদত খানা তো এই মধ্যে দেখে কি তসবীর ছবি মূর্তি নবী ওয়াসাল্লাম

নবীজি বলেন এরা হলো তারা একদল মানুষ ছিল তাদের মাঝে কোন ভালো মানুষ যখন মারা যায় মারা যাওয়ার পর ওই ভালো মানুষটা যেখানে কবর দেয় কবরের উপর তারা একটা স্থান বানাইত নিল্লা যেখানে কবর দিয়ে উপরে একটা শেষদার স্থান বানায় ওয়ার ওই মানুষগুলা আল্লাহর মারা যাওয়ার পর কবরের উপরে একটা সেজদার স্থান বানিয়েছে আর ওই সেজদার স্থানের ভিতরে নিচে আল্লাহর অলির কবর আর উপরে ওই সেজদার যেই জায়গায় দেয় সেখানে হলো আল্লাহর অলির মূর্তি তাহলে নিচে আল্লাহর অলির কবর উপরে হলো এবাদতখানা আর এবাদতখানার ভিতরে আল্লাহর অলির মূর্তি ছবি নবীজি বললেন উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল এরা হলো কেয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট জাতি হবে কেয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট জীব হবে তারা যারা কবরের উপরে সেজদার স্থান বানায় আবার যদি এটার মধ্যে মূর্তি বসায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট জাতি এজন্য মূর্তি ইত্যাদি এগুলা ইসলাম সমর্থন করে না আমাদের ইবনে শেখুল হাদিস উনি মাত্র একটা মূর্তি ভাঙতে চেয়েছিলেন আল্লাহর কি ক্ষুদ্রত নব্বই ভাগ মূর্তি এখন আল্লাহ ভেঙে তো আল্লাহর কি ক্ষুদ্রত এই জন্য অহংকার না করা আল্লাহর কি ক্ষুদ্রত দেখেন উনি মাত্র দাবি করছে কয়টা একটা এখন আল্লাহ তালা এত খুশি করে দিছে মুসলমানদেরকে যে উনি দাবি করছে একটা শুনলানা কথাটা যাও এখন নব্বই ভাগ শেষ দশ ভাগও থাকবে না ইনশাআল্লাহ